সালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, সবাই দেখবেন, চেষ্টা করবেন দেখার জন্য। এই জায়গায় দাঁড়িয়ে রয়েছি, এগুলো এটা হলো নদী। এই নদীর মধ্যে এগুলো হলো কেচুডি। ওই যে নদীর এই পারে দেখেন, এগুলো হলো বাড়ি। এদিকে হলো গাছপালা, সবুজ শ্যামল সব কিছু। তাহলে একটা নদীর পার ব্রিজের নিচে দাঁড়িয়ে রইলাম। ওই পাশে দেখেন কাজ করে মানুষে। তাহলে যেখানে আছে যত কিছু সুন্দর জায়গা আছে, আমি চেষ্টা করি আপনাদের সাথে ধরে তোলার জন্য। আচ্ছা, এই যে আমি একটা নদীর পার বসে রয়েছি, বসে থেকে আপনাদের সাথে কথা বলতেছি আর দেখাতেছি। তাহলে একটা কথা আছে না, আমাদের দেশ ঘুরবেন, দেশ ঘুরে আপনার সোয়াব, কিন্তু হালালভাবে ঠিকমতো ঘুরবেন, হালাল টাকা দিয়ে কোনো সমস্যা নেই। দেশ ঘুরা, দেশ দেখা প্রতিটা মানুষের জন্য সোয়াব। কারণ আপনার ছেলে বা নিয়ে, আপনার পরিবার নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে যখনই সময় পাবেন দেশটা ঘুরবেন, দেখবেন দেখবেন আপনি যখন একজন মানুষ, আপনার দায়িত্ব ভালো মন্দ দেখা শোনা। তাহলে আপনার পরিবার নিয়ে যখন সময় পাবেন দেশ ঘুরবেন। আপনি যে কোনো দেশে জন্ম হন, গ্রামে জন্ম হয়েছেন, যে কোনো গ্রামে, আপনার গ্রামের জিনিসগুলি, ঐতিহ্যগুলি ধরে তুলবেন, সুন্দর জিনিসগুলি সমাজে। কারণ আপনি থাকবেন না একদিন, সব কিছু রয়ে যাবে। আপনি যদি ভালো কিছু করে যান এই অনলাইন জগতে, এটা রয়ে যাবে, মানুষ দেখবে, আপনার সমালোচনা করবে। এটা হলো সর্বোচ্চ বড় কথা। তাহলে আমি চেষ্টা করি সবসময় আপনাদের সাথে ভালো কিছু দেখাবার জন্য, সবসময় ভালো কিছু শেয়ার করার জন্য আপনাদের সাথে। আমি যেই জায়গাটা দাঁড়াইছি, আবারও বলি, জায়গাটা দেখছেন কত সুন্দর। এটার নাম হইল সোনার বাংলাদেশ, এটার নাম গ্রাম বাংলাদেশ, সবুজ শ্যামল দেশ। এই সবুজ শ্যামল দেশে দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলেছি। এগুলো হলো নদীর উপরে, এগুলো কেচুরি, আর ওই দিক দিলে বাড়িঘর, বাঁশের ঝাড়, বিভিন্ন ফলের গাছ, বিভিন্ন হর কিসিমের জিনিস আছে। তাহলে আমরা যখন মানুষ হিসাবে আমাদের দায়িত্ব দেশ দেখা, দেশ ঘোরা, সমাজকে তুলে তোলা। যেহেতু আমাদের সমাজে দিয়েছে দিকে, আগে তো কখনো দিন আপনার টিভির মেঝে দেখতেন, এখন তো হাতে হাতে আপনার মোবাইল আছে, প্রতিটা মানুষের মোবাইল দিয়ে উঠাইতে পারেন, দেখাইতে পারেন। তাহলে দেশ দেখা, দেশকে ধরে তোলা আপনার দায়িত্ব, প্রতিটা মানুষের দায়িত্ব। সুন্দর জিনিসগুলি, সুন্দর জিনিসগুলি আপনি একদিন চলে যাবেন, সব কিছু রয়ে যাবে। এই সবুজ শ্যামল বা আপনি ভালো কিছু করে গেছেন সমাজের জন্য, এগুলি রয়ে যাবে। এগুলি মৃত্যুর পরও আপনার মানুষকে নিয়ে সমালোচনা করবে। এই সুন্দর জিনিসগুলি দেখাবার চেষ্টা করবেন সবসময়। এখন তো প্রতিটা মানুষেরই তো মোবাইল আছে হাতে, আছে না? আগে তো ছিল না, আগে তার টিভির পর্দা দেখতাম, কবিরা কিছু বই পুস্তকের মেঝে দিত। এখন তো আমরা সব কিছু পারি, হয়তো অনলাইন জগৎ সবাই আসছেন, ভালো কিছু করে যান, কাজে লাগবে, ভালো কিছু দেখান, সুন্দর মন্দ জিনিসগুলি, মন্দ জিনিসগুলি মন্দ বলেন, ভালো জিনিসগুলি ভালো বলেন। তা আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে এলাম, হয়তো আজকের জন্য বিদায় নিলাম।